আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার খুলনা খবর পড়ছি শেখ শারাফাত আলী দুলু। আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে গণমাধ্যম কর্মীদের সহায়তা চেয়েছেন নির্বাচন কমিশন। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় নির্বাচন কমিশনাররা এ সহায়তা চান। নির্বাচন কমিশনাররা বলেন, আগামী নির্বাচনে কোনো অন্যায়কে প্রশ্রয় দেওয়া হবে না। নবাগত জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুস সালাম আজ মেহেরপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সুধীজনদের সাথে মতবিনিময় করেন। সভায় জেলা প্রশাসক মেহেরপুরের সার্বিক উন্নয়নে সকলের সহযোগিতা কামনা করেন এবং ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। অতিরিক্ত জেলা প্রশাসক, জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা ও উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। যশোরের শার্শা উপজেলার যুবক যুবতীদের আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে care giving graphics design, outsourcing or video editing, content creation বিষয়ক পক্ষকালব্যাপী এক প্রশিক্ষণ কর্মশালা আজ উপজেলা প্রশাসনের হলরুমে অনুষ্ঠিত হয়। অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক মোহাম্মদ হুসাইন শওকত এর উদ্বোধন করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তার সভাপতিত্বে উপজেলা সহকারী কমিশনার ভূমি, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ প্রশিক্ষণার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। খুলনা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীদের সংগঠন খুলনা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন কুয়ার উদ্যোগে আগামী শনিবার বিশ্ববিদ্যালয়ের অদম্য বাংলা চত্বরে 2 দিনব্যাপী চাকরি মেলা শুরু হচ্ছে। মেলায় দেশের 33টি মাল্টিন্যাশনাল কোম্পানি অংশ নিচ্ছে। এর মধ্যে মেঘনা group of industries, New Zealand dairy, GPH Ispat, BRAC bank, Sheltech সহ শীর্ষস্থানীয় অনেক কোম্পানি থাকছে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীদের প্রতিষ্ঠিত সুনামধন্য প্রতিষ্ঠানও এতে অংশ নেবে। প্রথমবারের মতো কুয়া জব ফেয়ারে শিক্ষার্থীরা সিভি ড্রপের সুযোগের পাশাপাশি কেরিয়ার সচেতনতা ও দক্ষতা উন্নয়ন সেশনে অংশ নিতে পারবেন। এ মেলায় 7টি কেরিয়ার সচেতনতা ও দক্ষতা উন্নয়ন সেশন থাকবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক ফ্রি মেডিকেল ক্যাম্প আজ ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রাঙ্গণে আয়োজন করা হয়। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ গবেষণা বিষয়ক সম্পাদক আমিরুজ্জামান খান শিমুল প্রধান অতিথি হিসাবে এর উদ্বোধন করেন। এ সময় 5 শতাধিক রোগীকে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও ঔষধ প্রদান করা হয়। উপজেলা ও পৌর বিএনপি যৌথভাবে এর আয়োজন করে। ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলায় আজ একজন বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক কৃষক নিহত হয়েছেন। উপজেলার তালসার গ্রামে ড্রাগন ফলের বাগান রক্ষায় জমির চারিপাশে অবৈধ বিদ্যুতের তারে বিদ্যুৎস্পৃষ্ট হলে এ দুর্ঘটনা ঘটে। খুলনা 9টি উপজেলার কৃষকরা রোপা আমন ধান চাষে এখন ব্যস্ত সময় পার করছে। ইতিমধ্যে লক্ষ্যমাত্রার 70% আবাদ শেষ হয়েছে। এবারে এর উপরে শুনুন আমাদের খুলনা জেলা সংবাদদাতার পাঠানো একটি প্রতিবেদন।
চলতি রোপা আমন মৌসুমে খুলনার ৯ উপজেলায় ৯৩,২৭০ হেক্টর জমিতে আমন আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ধান উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ২,৯৫,৩৭৬ মেট্রিক টন। ইতোমধ্যে ৭০% জমির আবাদ সম্পন্ন হয়েছে। এখন কৃষকরা ব্যস্ত সময় পার করছে জমি প্রস্তুত ও ধান রোপণে।
অনেক সময় 10 থেকে 15 বিঘে জমি আমন ধান লাগাই। আগে এলোমেলোভাবে লাগাতাম, এরপরে বটিয়াঘাটা কৃষি অফিসারের মাধ্যমে এসে তারা এসে আমাদের হাতে কলমে দেখাই দিয়ে গেছে লাইন লোগো দিয়ে লাগানোর কথা। এই লাইন লোগো দিয়ে লাগানোর পরে আমি আস্তে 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 উন্নতি হয়েছি।
মৌসুমের শুরুতে টানা বৃষ্টিতে বীজতলা ক্ষতিগ্রস্ত হওয়ায় পুনরায় বীজতলা তৈরিতে সহযোগিতা করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এর আগে মোট ১,৫০০ কৃষককে ৫ কেজি করে উন্নত মানের রোপা আমন উফশী বীজ, ১০ কেজি ডিএপি, ১০ কেজি এমওপি সার প্রণোদনা দেওয়া হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক নজরুল ইসলাম বলেন,
গত জুলাই মাসের ৫ তারিখ থেকে ১৪ তারিখ পর্যন্ত টানা ১০ দিন অতিবৃষ্টি হওয়াতে আমাদের আমন মৌসুমে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। প্রায় ১৩,০০০ কৃষক ক্ষতিগ্রস্ত হয় এবং ক্ষতির অঙ্কটা ছিল প্রায় ২৯ কোটি ৬৫ লক্ষ টাকা। আমাদের ১০৬ হেক্টর জমির বীজতলা নষ্ট হয়ে যায়। এটি আমরা পুষিয়ে নেওয়ার জন্য কৃষকদেরকে অতিরিক্ত বীজ সরবরাহ করি। ১৫০০ আমন চাষিকে আমরা ৫ কেজি করে বীজ এবং ১০ কেজি ডিএপি, ১০ কেজি এমওপি সার প্রদান করি। আমাদের গত বছর আমন চাষ হয়েছিল ৯২,৭১৯ হেক্টর। এবছর টার্গেট ৯৩,২৭০ হেক্টর। ইতিমধ্যে আমাদের ৬৯,৭০০ হেক্টর জমির রোপা আমন কার্যক্রম শেষ হয়েছে, যা আমাদের প্রায় ৭৫% অর্জিত হয়েছে।
এছাড়া বাংলাদেশ কৃষি ব্যাংক সহ বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক কৃষকদের প্রয়োজনীয় ঋণ সহায়তা প্রদান করছে। মোহাম্মদ কামাল হোসেন, খুলনা জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, খুলনা।
সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সন্ধ্যা ৬টা ৫ মিনিটে ইংরেজিতে।